দর্শক, ভিডিওটিতে যে স্থানটি দেখছেন এটি বিশ্বের একমাত্র গ্রাম যেখানে পুরুষ সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এই গ্রামটিতে বিগত ৩৫ বছর ধরে কোনো পুরুষের পায়ের ধুলোও পড়েনি। আপনার মনে স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগতে পারে, তবে কি এখানকার নারীরা গর্ভধারণ করেন না? হ্যাঁ, এখানকার নারীরা গর্ভধারণ করেন এবং দিব্যি বংশ বিস্তার করে চলেছেন তারা। ইসলামের ইতিহাস থেকে আমরা জানি মহান আল্লাহ এমন সক্ষমতা শুধু মা মারিয়াম আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছিলেন। তাহলে এই গ্রামের নারীরা পুরুষবিহীন কিভাবে সন্তান ধারণে সক্ষম? নাকি এর পেছনে অন্য কোনো ঘটনা রয়েছে, যেখানে সৃষ্টির চক্রে নারী পুরুষ উভয়ের মিলনে গড়ে ওঠে নতুন প্রজন্ম? তবে কি এই গ্রাম চলছে বিপরীত পথে? দর্শক, কেনিয়ার সাম্বারু এলাকার উমোজা গ্রামের রহস্যময় গল্পের আড়ালে চলুন সত্যটা জেনে নিই। উমোজা শুধুমাত্র নারীদের বসবাসের জন্য বিখ্যাত। এখানে পুরুষ ছাড়াই চলছে নারীদের একক রাজত্ব, অর্থাৎ মাতৃত্বাধীন গ্রাম এটি। নারীরা এখানে এসেই যেন পেয়েছেন নতুন জীবন। ১৯৯০ সালে এক মর্মান্তিক ঘটনার মাধ্যমে প্রতিষ্ঠিত হয় এই উমোজা গ্রাম। স্থানীয় ১৫ জন আদিবাসী নারীর উপর ব্রিটিশ সেনাবাহিনীর ধর্ষণের অভিযোগ উঠেছিল। সমাজ তো সে বিচার করেইনি, উল্টো তাদের প্রত্যাখ্যান করে। এরপর সে নারীরা একত্রিত হয়ে গড়ে তোলেন উমোজা, যা পরিণত হয়েছে পুরুষতান্ত্রিক সমাজের বিরুদ্ধে নারীবাদের এক উজ্জ্বল উদাহরণ। এখন এই গ্রামে প্রায় ৩০০-র মতো নারী বসবাস করছেন। এখানকার নারীরা কেউ ধর্ষণের শিকার, কেউ বাল্যবিবাহের প্রতিপক্ষ, কেউ বা আবার পারিবারিক প্রতিহিংসার শিকার। উমোজা তাদের জন্য এক নতুন পৃথিবী। কিন্তু এখানে প্রশ্ন হলো, এই গ্রামের নারীরা কিভাবে বংশ বৃদ্ধি করেন? এখানেই লুকিয়ে রয়েছে গল্পের সবচেয়ে রহস্যময়তা। এই গ্রামের নারীরা স্বাধীনতার সঙ্গে জীবনযাপন করেন। তারা নিজেদের গ্রাম থেকে বেরিয়ে নিজেদের পছন্দমতো পুরুষ সঙ্গী খুঁজে নেন। কিন্তু এই সম্পর্ক শুধুমাত্র সন্তানের জন্য, কোনো সামাজিক বন্ধন বা বিবাহের বাধ্যবাধকতা নেই। নারীর ইচ্ছেতেই সব। পুরুষদের উপস্থিতি ছাড়াই তারা তাদের স্বাধীনতা ও ইচ্ছাটাকেই প্রাধান্য দিয়ে জীবন গড়ে তুলেছেন। এই গ্রামের ভেতরেই রয়েছে প্রাথমিক বিদ্যালয়, সাংস্কৃতিক কেন্দ্র এবং বেশ কিছু পর্যটন কেন্দ্র। দর্শনার্থীদের টিকিটের আয় থেকে গ্রামের নারীদের জীবিকা নির্বাহ হয়। গ্রামের নারীদের হাতে তৈরি গয়না বেশ আকর্ষণীয় এবং এই গয়না বিক্রি করেই তারা বেশ আয় করেন। তবে সৃষ্টির নিয়মের বাইরে কেউই নয়। তেমনি এই গ্রাম পুরুষ নিষিদ্ধ হলেও এই গ্রামে পুরুষের ছায়া না পড়লেও পুরুষের সংস্পর্শে বংশ বিস্তার করছে এই গ্রামের নারীরা।